এই মুহূর্তে আমি আমি এমন কোনো কথা বলতে চাই না যেটা ডিমোরালাইজ করে দলকে। আমাদের চেষ্টা থাকবে এখন দলের স্ট্রং সাইডটা কিংবা দলকে কিভাবে আরও চাঙ্গা করা যায়, মোটিভেট করা যায়।
প্রধান নির্বাচককে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশের ক্রিকেট দলের সমস্যাটা কি, মানসিক না স্কিলে?
আমার মনে হয় যে সেদিকটার দিকে করা উচিত। আমাদের খেলা আছে এবং খেলার উন্নয়নের মাধ্যমেই আমরা আমাদের খেলা আছে এবং খেলার উন্নয়নের মাধ্যমেই আমরা আমাদের হারানো কিছুটা গ্লানি হয়তো আমরা
কিন্তু নেতিবাচক উত্তর দিতে হবে বলেই কৌশলে সেটা এড়িয়ে গেলেন গাজী আশরাফ হোসেন লিপু। বললেন, আপাতত ইতিবাচক জিনিসগুলো নিয়েই ভাবতে চান তারা। কিন্তু টিম ম্যানেজমেন্ট যতই বালিতে মুখ লুকিয়ে ভালো থাকার অভিনয় করুক না কেন, বাস্তবতা হচ্ছে ভালো নেই দেশের ক্রিকেট। বিশ্বকাপের দলটা ভুগছে ইনজুরি আর অফ ফর্মের সঙ্গে। তাই হয়তো এখনই বিকল্প কাউকে দেশ থেকে উড়িয়ে না নিয়ে শরীফুলের জন্য অপেক্ষা করার নীতি নিয়েছে দল।
আমরা একজন পেস বোলার ক্যারি করছি আমাদের সঙ্গে, হাসানকে, তো সেটা আমাদের হাতেই আছে, কিন্তু আমরা শরীফুলকে পেতে আগ্রহী এবং তার অনেক কিছুই নির্ভর করছে যে এই টুর্নামেন্টে আমরা কতদূর যেতে পারবো, সেটাও একটা হিসাবের ব্যাপার।
ইনজুরি নিয়ে তাও হয়তো বিকল্প কিছু ভাবনা আছে, কিন্তু অফ ফর্মকে তো কোনোভাবেই উপেক্ষা করা যাচ্ছে না। তাই তো হাতে যা অস্ত্র আছে তা নিয়েই আত্মতুষ্টিতে ভোগার অভিনয় করতে হচ্ছে দলকে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাদের টপ অর্ডার যারা আছে তাদের মধ্যেই কাউকে না কাউকে তো ওপেন করতে হবে, আমাদের হাতে তো এর বাইরে থেকে কোনো কিছু করার সুযোগ নেই। তবে নিশ্চয়ই সবাইকে তাদের ফর্মে ফেরত আসার জন্য প্র্যাকটিস সেশনে যতটুকু যা করণীয় সেটা করার চেষ্টা সাপোর্টিং স্টাফরা করছে।
তবে প্রতিপক্ষকে নিয়ে কিছুটা স্বস্তি আছে দলের মধ্যে, কারণ অবস্থা যে বেগতিক তাদেরও।
তাদের হয়তো আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি থাকবে, কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমাদের বেটার ক্রিকেটটাই খেলতে হবে। কে কেমন খেলছে তার থেকে আমাদের নিজেদের পারফরমেন্সটা আমরা কিভাবে আকাঙ্ক্ষিত পর্যায়ে নিতে পারি, আমাদের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির কাছাকাছি যে আমরা খেলতে পারছি না সেই জায়গায় কীভাবে আমাদের উন্নয়ন ঘটাতে পারি, আমার মনে হয় যে দলকে সেদিকটাতে নজর বেশি দিতে হবে।
নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।